আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাতে চলছি একটি ইনকিউবেটরের মধ্যে প্রায় একশো বিশ পিসের মতো বা একশো পিসের মতো ডিম বসানো হয়েছিল। সেখান থেকে প্রায় চল্লিশ পিসের মতো ডিম নষ্ট হয়ে গেছে। এই ডিমগুলো কেন নষ্ট হলো, আজকে আপনাদের সামনে সেই বিষয়টা তুলে ধরব। এই যে দেখতে পারতেছেন যে ডিমগুলোর ভিতরে ভ্রূণ তৈরি হয়েছে, কিন্তু ভ্রূণ মারা গিয়ে নষ্ট হয়ে গেছে। আপনাদের সামনে অনেকগুলো ডিম ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন যে প্রায় ডিমের ভিতরেই ভ্রূণ নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখানে প্রথম দিকে যে ডিমগুলো ভাঙা হয়েছে, কিছু ডিমের ভিতরে ভেজা ভেজা ভাবটা খুব বেশি। আবার এই যে ডিমটা দেখেন, ভিতরে অনেক শুকনা শুকনা ভাবটা বেশি এই ডিমটার ভিতরে, আবার ভিতরের পানির মতো। কিছু ডিমের ভিতরে ভেজা ভাবটা বেশি, কিছু ডিমের ভিতরে শুকনা ভাবটা বেশি। যদি কোনো ডিমের ভিতরে ডিম নষ্ট হয় এবং ভিতরে ভেজা ভাব বেশি থাকে, তো বোঝা যাবে যে ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা বেশি ছিল, এজন্য ডিমের ভিতরে ভেজা ভাব বেশি আছে এবং ভিতরে ডিমের উপরে আর্দ্রতা বেশি পড়ার কারণে ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারেনি, ভ্রূণগুলো মারা গেছে। আর যদি ডিমটা ভিতরে পূর্ণাঙ্গ বাচ্চা তৈরি হয়, তারপরে যদি বাচ্চা ফুটে বের না হয়, ভিতরে মারা যায়, আর সেই বাচ্চাটা যদি শুকনো থাকে, তো বোঝা যাবে যে আর্দ্রতা কম থাকার কারণে আর্দ্রতা কম থাকার কারণে ডিম ফুটে বাচ্চা বের হতে পারেনি, ডিমের খোলসটা শক্ত হয়েছিল, বের হতে পারেনি, এজন্য ভিতরে বাচ্চা মারা গেছে। তো এখানে দেখা যায় যে ভিজা ভিজা ভাব এটাও আছে, আবার শুকনো ভাবের এটাও আছে, দুটোটা সমস্যাই দেখা যাচ্ছে। এখন আমরা কি বুঝব? এখন বিষয়টা হলো, এখানে বোঝার বিষয়টা হলো যে ইনকিউবেটরের ভিতরে শুরুর দিক থেকে আর্দ্রতা বেশি ছিল, আর্দ্রতা বেশি থাকার কারণে এই ডিমগুলো ভ্রূণ অবস্থায় নষ্ট হয়ে গেছে। কারণ আর্দ্রতা বেশি হওয়ার কারণে ডিমগুলোর ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারে নাই, ভ্রূণ মারা গেছে এবং ডিমগুলো নষ্ট হয়ে গেছে। সেটা এখনো ভিজা ভিজা আছে, ডিমগুলোর ভিতরে পানি অবস্থায় নষ্ট হয়েছে, এই যে দেখতে পারতেছেন।
যে দেখেন ভিতরে একেবারে টলটল করে পানির মতন। এই ডিমগুলো কিন্তু প্রথমে ক্যান্ডেলিং করা হয়েছিল, তখন কিন্তু দেখা গেছে ভিতরে রক্ত আসছে, ব্লাড আসছে, কিন্তু পরে নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমটা ভাঙা হচ্ছে, এটার ভিতরে ভিজা পানি। তার মানে এই ডিমগুলো মানে ভ্রূণ হওয়ার পরেই ভ্রূণ মারা গেছে। কি কারণে মারা গেছে? যে আর্দ্রতা বেশি হওয়ার কারণে ডিমের যেই ছিদ্রগুলো থাকে, মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, ওই ডিমের ছিদ্রগুলো থেকে ভিতরে অক্সিজেন নেয়, ওই ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছিল আর্দ্রতা বেশি হওয়ার কারণে, এই জন্য মারা গেছে। আবার একটা দেখেন সম্পূর্ণ বাচ্চা তৈরি হয়েছে, তারপরে বাচ্চাটা মারা গেছে, অথচ ডিমটা কিন্তু বাচ্চাটা একেবারে শুকনা। এর মানে হলো শেষ দিকে এসে যখন আর্দ্রতা একটু বেশি প্রয়োজন, হ্যাঁ, তখন এসে দেখা যাইতেছে যে আর্দ্রতা কম ছিল, এই জন্য বাচ্চা ফুটে বের হতে পারে না, ভিতরে মারা গেছে। তার মানে এই ইনকিউবেটরের ভিতরে শুরুর দিকে এক ধরনের সমস্যা ছিল এবং শেষের দিকে এসে এক ধরনের সমস্যা। এই যে দেখেন এটার ভিতরে ভিজা। এই জন্য আমরা যারাই ডিম ফুটাতে চাই ইনকিউবেটরের মাধ্যমে, আমাদের যেভাবে তাপমাত্রার দিকে খেয়াল রাখতে হয় ঠিক তেমন আর্দ্রতার দিকেও খেয়াল রাখতে হবে। আর্দ্রতা যদি ঠিকমতো না দেওয়া হয় তাতেও যেভাবে বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাচ্চা উৎপাদন ঠিকমতো হবে না। আর্দ্রতা বেশি হয়ে গেলেও বাচ্চা উৎপাদন ঠিকমতো হবে না। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যারা যারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন আশা করি কমেন্ট করবেন।